তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. জুনের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপার প্রাইমারি 2016 এর কেসটি নিয়ে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে উঠে আসলো চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট। সরাসরিভাবে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু নড়ে চড়ে বসেছেন, তার কিছু প্রুফ অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে সকলেই কিন্তু দেখেছেন। চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের যে ভেরিফাইড গ্রুপগুলো রয়েছে সেখান থেকে তারা যথেষ্ট তৎপরতার সাথে আবারও নতুন করে বেশ কিছু পোস্ট করা শুরু করেছেন। চাকরিপ্রার্থীদেরকে ঐক্যবদ্ধ করা কিন্তু আবারও নতুন করে তারা শুরু করেছেন। এখান থেকে চূড়ান্ত কিছু আপডেট উঠে আসছে, যেখান থেকে জানা যাচ্ছে যে মোটামুটি আগামী জুলাই মাসটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ কিছু টার্নিং পয়েন্ট আসতে চলেছে কেসের ক্ষেত্রে, চূড়ান্ত রদবদল কিন্তু হবে কেসের ক্ষেত্রে। এরকমই কিছু সরাসরি আপডেট আমাদের কিন্তু আইনজীবী মহাশয়ের পক্ষ থেকে উঠে এসেছেন, অর্থাৎ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যে আইনজীবী রয়েছে তিনি কিন্তু এই বিষয় সম্পর্কে কিছু অবগত করেছেন। অলরেডি আইনজীবীর সাথে কিন্তু সাক্ষাৎকারও করেছেন আমাদের আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। অলরেডি গতদিন কিন্তু তারা উপস্থিত হয়েছিলেন, আইনজীবীর সাথে কিন্তু তারা এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। অবশ্যই কিন্তু বর্তমানে কেসের কি গতিবিধি সেই সম্পর্কিত খবরাখবর নেওয়ার চেষ্টা করেছেন এবং যথেষ্ট তৎপরতার সাথে যে কেসটি এগিয়ে যাচ্ছে এবং মোটামুটি জুলাই মাসের মধ্যেই এই কেসের একটা কনক্লুশনের পজিশন তৈরি হচ্ছে এবং সেখান থেকেই মূলত কিন্তু জয়নিং, পরবর্তী কাউন্সেলিং যাবতীয় ডিটেলস আপডেট নিয়ে সরাসরি কিছু আপডেট কিন্তু কোর্টের পক্ষ থেকে উঠে আসতে পারে, এরকম কিছু পজিটিভ আপডেট কিন্তু আইনজীবী মহাশয় দিয়েছেন। তো সেটাই আপনাদেরকে বলছি, আগামী জুলাই মাসটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে, এটা আইনজীবী মহাশয়ও কিন্তু জানিয়েছেন। তো অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকুন। আপাতত জুনের একদম শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই জুনের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আগামীকালকেও কিন্তু আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো এই হিয়ারিংয়ের ডেটটা দিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হলেও আমরা আশা করছি যে হিয়ারিংটা অবশ্যই হবে। হিয়ারিংটা যদি হয় অবশ্যই সেটা নিয়ে আমরা আগামীকালকে তো আলোচনা করবই। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এটাই বলতে চাইছি, চাকরি প্রার্থীদের জীবনে চূড়ান্ত রদবদল হতে চলেছে। ম্যাট কেসের আর কিন্তু বেশি দিন ওয়েটিংয়ে থাকাতে হবে না, চাকরি প্রার্থীদের আর বেশি দিন ওয়েটিংয়ে থাকতে হবে না ম্যাট কেসটি নিয়ে। ম্যাট কেসের কিন্তু ফ্রেন্ডস ওয়েটিং সমাপ্ত হচ্ছে। আগামী জুলাই মাসটাই আপনাদের জন্য একটা কনক্লুশনের পজিশন তৈরি করবে এবং অবশ্যই জুলাই মাসের মধ্যে কোর্টের পক্ষ থেকে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। হিয়ারিংয়ে আর বেশি সময় লাগবে না, মোটামুটি 2 থেকে 3টে হিয়ারিংয়ের মধ্যেই যাবতীয় কনক্লুশন কিন্তু কোর্টের পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে বলে আপাতত আপডেট উঠে আসছে। পরবর্তীতে এই বিষয়ের উপরে আপডেট কালেক্টের চেষ্টা করব। আজকে কোনো অফিসিয়াল ইনফরমেশন নয়, আজকে যে আপডেটটা পেয়েছি সরাসরিভাবে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকেই পাওয়া গেছে। তারা অলরেডি গতদিন কিন্তু আমাদের যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের যে আইনজীবী রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করেছে, তার সাথে যোগাযোগ করেছে এবং সেখান থেকেই কিন্তু তার কিছু বক্তব্য সামনে উঠে এসেছে, যেটা কিন্তু অবশ্যই কিছু গাইডলাইন থাকার কারণে বা কিছু আমাদের পার্সোনাল প্রবলেম থাকার কারণে সোশ্যাল মিডিয়ার সাইডে আপনাদেরকে দেখাতে পারছি না সরাসরি। তবে সেখান থেকে আপনাদেরকে এইটুকুই বলে রাখি যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামী জুলাই মাসটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে, এরকমটাই আইনজীবী মহাশয়ের বক্তব্য। তিনি বলেছেন বিশেষ কিছু টার্নিং পয়েন্ট আসতে চলেছে, কেসটা কিন্তু আর বেশি দিন এগোবে না, কেসের কয়েকটি হিয়ারিং হলেই কিন্তু একটা কনক্লুশনের পজিশন তৈরি হবে। জুলাই মাসের মধ্যে মোটামুটি কেস কিন্তু সমাপ্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আগে থেকে কিছু বলা যায় না, যেহেতু এটা একটা বিচার্য বিষয়, সম্পূর্ণ বিষয়টা কিন্তু হ্যান্ডেল করবেন বিচারপতি মহাশয়রা। তো সেক্ষেত্রে আগে থেকে কিছু বলা যায় না। তবে বর্তমান সিচুয়েশন অনুযায়ী যা পরিস্থিতি, কেসের যা গতিবিধি, সেটা অনুযায়ী কিন্তু একটা প্রেডিক্ট করা যায়, অবশ্যই সিচুয়েশনটা বোঝা যায়। সেই কারণে আপনাদেরকে জানালাম যেটা হতে পারে। তবে পরবর্তীতে আমরা আশা রাখছি আর বেশি হিয়ারিংয়ে আমাদের কিন্তু যেতে হবে না, সামান্য কয়েকটা হিয়ারিং, 2 থেকে 3টে হিয়ারিংয়ের মধ্যেই কেস নিষ্পত্তি হয়ে যাবে, চাকরি প্রার্থীরা আলটিমেটলি স্কুলে যাওয়ার একটা সুযোগ কিন্তু পাবেন। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। অলরেডি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকেই তথ্যটা কালেক্ট করা হয়েছে, এখানে কোনো পার্সোনাল ওপিনিয়ন কিন্তু ফ্রেন্ডস আমরা অ্যাড করিনি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে কিন্তু এই আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।